আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই কেউ কিছু বলবেন? কারো কিছু বলার আছে? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ বিনিয়াজ পাক পরওয়ারদিগার দয়াময় আল্লাহ, দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার অন্তর্গত শালিকাদহ মরহুম নবাব উদ্দিন নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আজকের 20তম তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলামকে আল্লাহ কবুল করে নাও। সহ সভাপতি হিসেবে যাদের নাম আছে আল্লাহ সবাইকে কবুল করে নেন। প্রধান অতিথি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী সাহেবকে আল্লাহ কবুল করে নেন। বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ অতিথি হিসাবে যাদের নাম আছে আল্লাহ কবুল করে নাও। আলোচনা করেছেন এম সাব্বির হোসেন, আল্লাহ কবুল করেন। হাফেজ মাওলানা রবিউল ইসলামের কণ্ঠকে দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলে ধরেছি তাকায় দেখো আল্লাহ, আমাদের অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মায়ের কথাকে ভোলা যায়, আদরের আব্বার কথাকে ভোলা যায়? যে মা 10 মাস 10 দিন গর্ভে ঠাঁই দিয়েছে, প্রসবের যাতনা সহ্য করেছে, বুকের দুধ পান করাইছে, নিজে না খাইয়া আমাদের মুখে খাবার তুলে দিয়েছে। ওই জনম দুঃখিনী মা যাদের কবরে চলে গেছে, মায়ের কবর জান্নাতের বাগান বানায় দেয়। আদরের বাবা মাথার ঘাম পায়ে ফেলে কৃষিক্ষেতে কাজ করে, চাকরি কইরা, ব্যবসা বাণিজ্য কইরা কষ্ট করে মাদ্রাসায় পড়াইলেন, স্কুল কলেজে পড়াইলেন, বাড়ি ঘরে জায়গা জমি সব দিয়ে বাবা বাঁশের ঝাড়ে পুকুর পাড়ে শায়িত হয়ে গেছে। ওই বাবা হারা মা হারা এতিম সন্তান যারা হাত তুলে ধরেছে মালিক, তাদের চোখের পানি জমিনে পড়ার আগে তাদের মা বাবাকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটায়া তাদের দোয়া নেওয়ার তৌফিক দিয়ে দাও। মাতা পিতার খেদমত নিয়ে মা বোনদেরকে নিয়ে তেমন আলোচনা করার সুযোগ হয় নাই। আল্লাহ তাআলা আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আমরা যারা হাত তুলে ধরেছি আল্লাহ, নফসের ধোকায় পড়ে দুনিয়ার মহাব্বতে পড়ে দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমরা কার কাছে যাব? আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের আর কোনো আল্লাহ নাই। নফসের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কত গুনাহ করেছি, এমন জায়গায় বসে গুনাহ করেছি আমার গুনার খবর কেউ জানে না, তুমি জানো আল্লাহ। তুমি আলিমুম বিজাতিস সুদূর, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ গোপন প্রকাশের সব খবর তোমার জানা। দুনিয়াতে একটা সেকেন্ড তোমার কুদরতি চোখকে ফাঁকি দিব এমন শক্তি সাহস আমাদের নাই। নিজেদের গুনার কারণে, নিজেদের অপরাধের কারণে আমরা লজ্জিত। আল্লাহ আমরা তো আসামি। তাকায় দেখো হাত জোড় করে দু হাত তুলে ক্ষমা চাইতেছি, আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, আল্লাহুম্মা আজরিনি মিনান নার। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। আল্লাহ তাকায় দেখো কত দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, আলেম ওলামা হাত তুলেছে, মাদ্রাসার তলা বলে আলেম ছাত্র শিক্ষক ভাইরা হাত তুলেছে, মাদ্রাসার কমিটির ভাইরা হাত তুলেছে, পর্দানিশি মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাত দোকানা পছন্দ হয় সে হাতের বদলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করো। আমার সাব্বির ভাইয়ের কণ্ঠকে আল্লাহ দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে দাও। এ দানের উসিলা করে কোটি কোটি টাকার মালিক বানায় দাও। আল্লাহ আমি ভাঙ্গা কণ্ঠ নিয়ে কষ্ট করে সূরা আল মুমিনুন থেকে যে আলোচনা করেছি, আল্লাহ অন্তত শেষ পর্যন্ত যে মানুষগুলো ধৈর্য নিয়ে আলোচনা শুনেছে, আল্লাহ এই মানুষগুলোকে তুমি পরিবর্তন করে দাও। যে ভাইরা আলোচনা না বুঝে চলে গেছে, আল্লাহ কোরআন সুন্নাহর সঠিক বুঝ তাদেরকে তুমি দান করো। আল্লাহ কোরআনের হেদায়েতের নূর দিয়ে অন্তরগুলো আলোকিত করে দাও। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আজকের দোয়াকে কবুল করে নাও। তামাম পৃথিবীর মুসলিম উম্মাহকে হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয় দাও। আল্লাহ এই দেশটাকে হেফাজত করো। আমাদের 56,000 বর্গ মাইলের লাল সবুজের পতাকা, আল্লাহ প্রিয় মাতৃভূমি সকল ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করো। আল্লাহ এই দেশের মসজিদ মাদ্রাসা হক্কানি ওলামা ইকরামদের কবুল করো। আল্লাহ আগামীতে এই দেশের কোরআন ওয়ালাদেরকে ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ এদেশে কোরআনের রাজ কায়েম হয়েছে, এই জমিনে তোমার বিধান প্রতিষ্ঠিত হয়েছে, এমন দৃশ্য সচকে একবার দেখার সুযোগ করে দাও। আল্লাহ এদেশকে ইসলামের জন্য কবুল করে দাও। আল্লাহ জীবনে কিছুই চাই না, চর্ম চোখে একটা বার দেখতে চাই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। আল্লাহ দেখার সুযোগ করে দিও। আল্লাহ সূরা মুমিনুনের এই সাতটা গুণ আমাদের জীবনে অর্জন করা তৌফিক দাও। এই সাতটা গুণ দিয়ে আমরা যেন জীবনটাকে সাজাইতে পারি। আল্লাহ আলোচনা শুধু শুনে প্যান্ডেলে নয়, বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়ার তৌফিক দাও। মা বোনদের নামাজি বানায় দাও, স্বামীর খেদমত করার তৌফিক দাও, পর্দা করার তৌফিক দাও। আল্লাহ আমার মা বোনদেরকে হযরতে ফাতেমা খাদিজার উত্তরসূরি হিসেবে কবুল করে দাও। আমার মা বোনদেরকে ভদ্র নম্র বিনয়ী হওয়ার তৌফিক দাও। আল্লাহ আমাদের সবাইকে মিলেমিশে সুন্দর একটা বাংলাদেশ গড়ার তৌফিক দেন। এলাকাবাসীর যত হাত তুলেছে আল্লাহ এলাকার উপরে খাস রহমত বরকত নাজিল করো, ব্যবসা বাণিজ্যে বরকত দাও, সকলের মনে আশা পূরণ করে দাও। জীবনে একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। আল্লাহ জীবনে একটাবার সোনার মক্কা মদিনায় কবুল করে নিও। যে বাড়িতে খানা খাইলাম বসলাম, ওই বাড়ির ওপর খাস রহমত বরকত নাজিল করো। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করো। আল্লাহ যে ভাইরা বগুড়াতে কষ্ট করে গিয়ে আমাকে দাওয়াত এনেছেন, আল্লাহ সেই ভাইদের সুস্থতার সহিত নেক হায়াত দান করো। আল্লাহ তাআলা মতলুবুর মাস্টার সাহেবকে আল্লাহ কবুল করো। আল্লাহ তাআলা তার হায়াত বাড়ায় দাও। এই মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার যারা আছে আল্লাহ তাদেরকে তুমি কবুল করো।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের মাহফিল বাস্তবায়ন করার জন্য লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর ভাইরা সহ স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করেছে সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করো। সকলের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দাও। আল্লাহ, এটাই যদি জীবনের শেষ দোয়া হয়, কার কখন মৃত্যু হবে জানি না। আল্লাহ, এটা যদি জীবনের শেষ দোয়া হয়, আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে তুমি মাফ করে দিও। আল্লাহ, কিয়ামতের মাঠে তুমি যদি একবার বলো গোলাম তোকে মাফ করে দিলাম, এর চাইতে বড় চাওয়া বড় পাওয়ার কিছু হতে পারে না। আল্লাহ, কিয়ামতের মাঠে আমাদের সবাইকে তুমি মাফ করে দিও। জীবনে কোনোদিন দিনাজপুরের মানুষের সাথে আর যদি দেখা না হয়, আল্লাহ এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ, এই মানুষগুলোর কি বলে সান্ত্বনা দেব আল্লাহ? কোরআনের পাগল, কোরআন শোনার জন্য রাত্রি একটা পার করে দিল। আল্লাহ, এই মানুষগুলোকে জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। জান্নাতে যাওয়ার মতো যতটুকু নেক আমল করা প্রয়োজন ততটুকু আমল না করায় আমাদের মৃত্যু দিও না। যে মাসে মরণ দিবা মাসটা যেন রমজান মাস হয়, যেই দিনে মরণ দিবা দিনটা যেন জুমার দিন হয়, নামাজের সিজদারত অবস্থায় মৃত্যু দিও, কোরআন পড়তে পড়তে মৃত্যু দিও, রাজপথে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য জীবনটা বিলানোর তৌফিক দিও। মৃত্যুর সময় দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।